গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার নিন্দা করেছেন হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম। ট্রাম্পের এমন কঠোর নীতি রুখে দিতে আরব ও মুসলিম দেশগুলোকে এর বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে তিনি। রোববার টেলিভিশনে দেওয়া এক বক্তৃতায় কাসেম বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় পনেরো মাস ব্যাপী নৃশংস যুদ্ধ চালিয়েছে। এরপরও মার্কিন যুক্তরাষ্ট্র তাদের উদ্দেশ্য অর্জনে ব্যর্থ হয়েছে। এখন নতুন করে ট্রাম্পের অবস্থান একটি রাজনৈতিক গণহত্যা উপস্থাপন। হিজবুল্লাহ প্রধান বলেন, ট্রাম্প শুধু ফিলিস্তিন নয়, বিশ্বকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। ইসরায়েল যা করে তা যুক্তরাষ্ট্র দ্বারা সমর্থিত। হিজবুল্লাহ প্রধান সব আরব ও মুসলিম দেশকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়ে সতর্ক করে বলেন, মার্কিন প্রকল্প এই অঞ্চলের সব জাতির জন্য বিপদ ডেকে আনবে। শেখ কাসেম আরও বলেন, লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ গাজার বাস্তুচ্যুতি পরিকল্পনা প্রতিরোধে সাহায্য করতে প্রস্তুত। উল্লেখ্য, তৃতীয়বার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর চলতি মাসের শুরুতে গাজা ইস্যুতে নিজের অবস্থান পরিষ্কার করেন ট্রাম্প। তিনি ঘোষণা দেন, মার্কিন যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এবং এর দুই মিলিয়নেরও বেশি জনসংখ্যাকে প্রতিবেশী দেশগুলিতে স্থানান্তরিত করবে। এদিকে আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের গাজা বাস্তুচ্যুতি পরিকল্পনা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। Selim Uddin, desk report, Noborup T V.